বন্ধুরা, অমৃতথেকেএকবিন্দু চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। দেখুন, আজকে হাতের কয়েকটি রেখার শুভ অশুভ ফল নিয়ে আলোচনা করব। সর্বপ্রথম দেখে নেব যে আয়ু রেখাটা রয়েছে হাতে, সেই আয়ু রেখাটার শুভ এবং অশুভ ফল। দেখুন, মানুষের হাতে স্বাভাবিক যে রেখাগুলো থাকে তার ভেতরে আয়ু রেখা কিন্তু একটি অন্যতম রেখা, যে রেখাটি সকলের হাতেই বিদ্যমান। লক্ষ্য করে দেখুন যে এই যে যে রেখাটি, এই রেখাটি কিন্তু আয়ু রেখা। এই আয়ু রেখাটি মানুষের হাতে স্বাভাবিক স্বাভাবিক স্বাভাবিকভাবে থাকে, অর্থাৎ সবার হাতে, ছোট হোক বড় হোক, সবার হাতেই কিন্তু এই আয়ু রেখাটি লক্ষ্য করা যায়। দেখুন, এই আয়ু রেখাটি যদি এইখানে শুরুর দিক থেকে এভাবে কাটাকাটি থাকে, অর্থাৎ ক্রস চিহ্ন থাকে, তাহলে কিন্তু আপনার জীবনের শুরুর দিকটা অনেকটা অসুস্থতার ভিতর দিয়ে, শারীরিক অসুস্থতার ভিতর দিয়ে কিন্তু আপনার শৈশবের অর্থাৎ জীবনের প্রথম জীবনটা কিন্তু শুরু হয়েছে, এটা কিন্তু বোঝা যায়। এবং এই আয়ুরেখাটা যদি এখান থেকে কয়েকটি শাখা রেখা বেরিয়ে যদি শনি ক্ষেত্রের দিকে প্রবেশ করে, তাহলে আপনার জীবনে এই যে যে যেখান থেকে রেখাটা শুরু হয়েছে, এই বয়স থেকে কিন্তু আপনার জীবনে উন্নতি যোগ সৃষ্টি হবে, অর্থাৎ আপনার জীবনে উন্নতি শুরু হবে। এরপরে দেখুন, যদি আয়ুরেখায় ত্রিভুজ চিহ্ন থাকে, এরকমের ত্রিভুজ চিহ্ন থাকে, তাহলে কি হয়, আপনার জীবনে কিন্তু বাড়ি, গাড়ি, অর্থ সম্পত্তি, জায়গা জমির যোগ সৃষ্টি হয়। এরকমের ত্রিভুজ থাকলে হাতে আপনার জায়গা জমি, বাড়ি, গাড়ি, অর্থ সম্পত্তির যোগ কিন্তু সৃষ্টি হয়। বয়সটা কিন্তু সঠিকভাবে নির্বাচন করবেন। দেখুন, এইখানে শুরুর থেকে শুরু থেকে শূন্য ধরে, এই আয়ুরেখার শুরু থেকে যদি শূন্য ধরা হয়, তাহলে এর মাঝামাঝি এসে পঞ্চাশ এবং শেষ বয়সে এসে পঁচানব্বই, নব্বই, পঁচানব্বই বছর ধরা যায়। এভাবে বিচার করবেন এবং যে বয়সে এসে চিহ্নগুলো সৃষ্টি হবে ওই বয়সেই কিন্তু আপনাদের উন্নতি শুরু হবে এবং সেই জায়গা জমি ইত্যাদি শুরু হবে। এবার দেখুন যে এই আয়ুরেখায় যদি শেষের দিকে এসে দুই ভাগে বিভক্ত হয়, তাহলে কি হয়, জীবনের শেষের দিকে এসে এদের জীবনটা অত্যন্ত শৌখিন হয় এবং এরা কিন্তু সন্তান সন্ততির কাছ থেকে দূরে বসবাস করে, কিন্তু এদের সম্পত্তির কোনো অভাব হয় না, টাকা পয়সার কোনো অভাব হয় না, জীবনে কোনো কষ্ট থাকে না, কিন্তু সন্তানের থেকে কিন্তু এরা দূরে বসবাস করে, দূরে চলে যায়। এবং দেখুন যে আয়ুরেখাটি যদি শেষের দিকে এসে মৎস্য চিহ্ন ধারণ করে, দেখুন অনেকের আয়ুরেখা শেষের দিকে এসে এরকমের মৎস্য চিহ্ন ধারণ করে। এরকম মৎস্য চিহ্ন ধারণ করলে কি হয়, এদের জীবনটা অত্যন্ত শৌখিন হয় এবং শেষের জীবনে এসে এরা কোটি কোটি টাকার মালিক হয় এবং প্রচুর সম্পদের কিন্তু মালিক হয়। এরপরে দেখুন, যদি এই আয়ুরেখার পাশাপাশি একটা মার্শাল লাইন থাকে, এরকমের যদি একটা মার্শাল লাইন থাকে, তাহলে এরা জীবনে প্রচুর পরিমাণে অন্যের সহযোগিতা পেয়ে থাকে এবং প্রচুর পরিমাণে এদের সম্পত্তি হয়। এদের কোনো বিপদ আপদ হলে অন্যের কাছ থেকে কিন্তু এরা প্রচুর সহযোগিতা লাভ করে। এরপরে লক্ষ্য করে দেখুন যে আয়ুরেখাটায় যদি এই যে যে আয়ুরেখাটা রয়েছে, এই আয়ুরেখাটা যদি এরকমের ফাড়া রেখা থাকে, অর্থাৎ আড়াআড়ি কোনো রেখা দ্বারা কেটে যায়, তাহলে বয়সটা লক্ষ্য করবেন, ওই বয়সে এসে কিন্তু আপনার নানান রকম সমস্যা সৃষ্টি হতে পারে, শারীরিক, মানসিক বিভিন্ন সমস্যার সৃষ্টি হতে, আর্থিক বিভিন্ন সমস্যার সৃষ্টি হতে পারে। এরপরে দেখুন যে এই আয়ুরেখায় যদি কোথাও তিল চিহ্ন থাকে, তিল চিহ্ন থাকলে কিন্তু এটা একটা বিপদের সংকেত, যা আপনার জীবনকে দুর্বিষহ করে তুলতে পারে। এরপরে যদি কোথাও আয়ুরেখাটি ছিন্ন হয়ে যায়, অনেকের দেখবেন আয়ুরেখা এখান থেকে এসে এভাবে এবং এখান থেকে এভাবে ছিন্ন হয়ে গেছে, মাঝে অনেকটা ডিস্টেন্স তৈরি হয়েছে, এই ফাঁকা জায়গাটা কিন্তু আপনার জীবনের একটা বিশাল সমস্যার সৃষ্টি করবে। দেখা যায় যে নানান রকম জীবন হানি, জীবন চলে যাবে, অর্থাৎ বিভিন্ন রকম ফাড়ার সৃষ্টি করে। তা আপনাদের হাতে আয়ুরেখাটি কেমন আছে অবশ্যই হাতে দেখবেন, এবং আপনারা যদি আমাকে হাত দেখাতে চান তাহলে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন এবং হাতের যে শুভ অশুভ ফল আছে সেগুলো বিচার করে নেবেন এবং তার প্রতিকার সম্পর্কে জেনে নেবেন। আজ এই পর্যন্ত, আপনাদের সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আমার চ্যানেলটিতে যদি আপনি নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার সঙ্গে থাকবেন। ধন্যবাদ।